তো হ্যালো গাইজ, আপনারা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেলে। আজ আমি বলতে চলেছি হাট গোবিন্দপুর যে শ্রী শ্রী বাবা পঞ্চানন পুজো উপলক্ষে যে বাইশটা সেট আছে তার প্রত্যেকটি বক্সের নাম তো কী কী আছে প্রথমে শুনে নিন। চ্যাটার্জি সাউন্ডের তিরিশ, তারপরে আছে সাউন্ড সেন্টার মোজামের তিরিশ, তারপর আছে ভোলে বাবা সাউন্ডের তিরিশ, তারপরে আছে মণ্ডল মাইক সার্ভিসের তিরিশ, তারপরে আছে স্টার সাউন্ড গুপ্তিপাড়া তিরিশ, তারপরে আছে বাপন সাউন্ডের তিরিশ, তারপরে আছে নাগরাজ সাউন্ডের তিরিশ, তারপরে আছে জয়মা কালী সাউন্ডের তিরিশ, তারপরে আছে মা তারা সাউন্ডের তিরিশ, তারপর আছে সমাজ সাউন্ডের তিরিশ, তারপরে আছে সাউন্ড কিংয়ের তিরিশ, তারপরে থাকছে সাউন্ড স্টারের তিরিশ, তারপর থাকছে আজমা সাউন্ডের ষোলো, দাদাভাই সাউন্ডের তিরিশ, মা শীতলা সাউন্ডের তিরিশ, তারপর থাকছে সুরবানি মাইকের তিরিশ, তারপর থাকছে মহাবীর সাউন্ডের ষোলো, তারপর থাকছে মহাকাল সাউন্ডের ষোলো, সুজন সাউন্ডের ষোলো, আর আছে মুর্মু সাউন্ডের ষোলো, সুমন সাউন্ডের ষোলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে সুমন ইউটিউব চ্যানেল।